এগিয়ে যাবে, কাদের আশা এখানে ভঙ্গ হবে। জয়লাভ করেছে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার, তারা পৌঁছে গেল থার্ড রাউন্ডে। রূপায়ণ ক্যাটারারের টিম ফাইন্যান্সার, আপনি প্লিজ একটু বসে যাবেন। মাঠের বাইরে আমাদের সদস্যরা, আকাশ আকাশ সবাইকে নিয়ে মাঠের বাইরে আসতে হবে।
তার মানে তুই ওই সাপোর্টে, তাই তো?
পেছনে অনেক দর্শক খেলা দেখছে, বসে যাবে বসে যাবে, সবাই বসে যাবে। প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি পুষ্পেন্দু, তৈরি গোলরক্ষক বাবু সোনা। বসে যাবে রানা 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 রানা। প্রথম শট ক্রস পিসের তলা দিয়ে বল জালে জড়াইয়ে দিল। Second quarter final B F A B N R Khidirpur R team P M arise. প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ডোডোজ, তৈরি ছোটন। পাও বসে যাবে বসে যাবে পাও। ডোডোজদের শট জালে জড়িয়ে দিয়েছে।
মাথা চুলকায়।
একটি একটি শট হয়ে গেছে রেজাল্ট। দ্বিতীয় শট কিক নিতে এসছে অ্যালবার্ট, অপরদিকে তৈরি রাহুল। বসে যাবে বসে যাবে বসে যাবে, সবাই বসে যাবে।
মনসংযোগ নিয়ে রাহুল তৈরি দ্বিতীয় শট। পাওয়ারফুল শট, ক্রসের তলা দিয়ে বল জালে জড়িয়ে দিল। লাইটটাকে অনই রাখবে।
তোর ছাতা কি তুই তো ধরে রাখবি।
দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য তৈরি ডিজায়ার, অপরদিকে তৈরি ছোট।
ডেজার্ট মারছে, ডেজার্ট ডেজার্ট।
ও
এইটা সেভ,
কিক নেওয়ার জন্য তৈরি Charles.
YouTube channel মানে কি?
So vital shot, really vital shot. Charles, আমরা যদি জায়ান্ট স্ক্রিনে চোখ রাখি দারুণ লাগছে কিন্তু। চার্লসের ফেসটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আমাদের ক্যামেরা পার্সন তাকে ফোকাস করেছে। Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি চার্লস, অপরদিকে তৈরি গোলরক্ষক রাহুল।
সে অত কিছু করতে হবে না। ক্যাজুয়াল নিছে না সেভ।
ভাইটাল শট, বাপায়ে বল জালে জড়ালো। বসে যাবে, বসে যাবে মাঠে এত পিছনে। বুদ্ধিদীপ্ত শট, ছোট মাঠটা ফাঁকা করে দিন, এগিয়ে যাবে। কাদের আশা এখানে ভঙ্গ হবে। জয়লাভ করেছে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার, তারা পৌঁছে গেল থার্ড রাউন্ডে।